কাশীদাসী মহাভারত আদি পর্ব 132। দুর্যোধনের কন্যা লক্ষ্মণার শয়ন। মুনি বলে, অবধান কর নরবর। দুর্যোধন নৃপতির কন্যা স্বয়ম্বর। ভানুমতী গর্ভে জন্ম একই দুহিতা, রূপে গুণে অনুপমা সর্বগুণুতা। ভুবনমোহিনী সুলক্ষণা বিভূষণা, সে কারণে নাম তার রাখিল লক্ষ্মণা। যুবতী হইল কন্যা দেখি নরবর, হৃদয়ে চিন্তিয়া তবে কইল স্বয়ম্বর। নিমন্ত্রিয়া আনাইল যত রাজগণে, পৃথিবীতে নিবাস আছিল যে যে স্থানে। আইল যতেক রাজা কত লব নাম, রূপবন্ত গুণবন্ত কুলে অনুপাম। রথ গজ অশ্ব দেখি না হয় গণনে, বিবিধ বাদ্যের শব্দে না শুনি শ্রবণে। ধ্বজ ছত্র পতাকায় ঢাকিল মেদিনী, চরণধূলিতে আচ্ছাদিল দিনমণি। সবাকারে দুর্যোধন করিল সম্মান, বসিল নৃপতিগণ যার যেই স্থান। নারদের মুখে বার্তা পেয়ে শাম্ববীর, শুনিয়া কন্যার রূপ হইল অস্থির। একেশ্বর রথে চড়ি করিল গমন, কিনতে পাইব কন্যা চিনতে মনে মন। অলক্ষিতে একান্তে রহিল রথ পড়ে, হেনকালে বাহির করিল লক্ষ্মণারে। অনুপম রূপ তার যিনি শরদিন্দু, ঝলমল কুণ্ডল কমল প্রিয় বন্ধু। সম্পূর্ণ মিহির যিনি অধর রঙ্গিমা, ভ্রুতঙ্গ অনঙ্গ চাপ জিনিয়া ভঙ্গিমা। খঞ্জন গঞ্জন চক্ষু অঞ্জনে রঞ্জিত, সুখচক্ষু নাসা শ্রুতি গৃধিনী নিন্দিত। বিপুল নিতম্ব গতি জিনিয়া মরাল, চরণে কিঙ্গিনী আর নুপুর রসালো। নির্ধুমাগ্নি শিখা যেন রচিলা বিদ্যুতে, বালসূর্য উদয় হিল পূর্বভিতে। দৃষ্টিমাত্রে রাজগণ হারায় চেতন, দেখি জাম্বতী সুতে পিরিল মদন। শীঘ্রগতি ধরি হাতে তুলিলেন রথে, চালাইয়া দিল রথ দ্বারকার পথে। ধর ধর বলিয়া ধাইল সেনা সব, নানা অস্ত্র লইয়া ধায় যতেক কৌরব। কৃষ্ণের নন্দন শাম্ব কৃষ্ণের সমান, টঙ্কারিয়া ধনুর্গুণ আরে দিব্য বাণ। কাটিল অনেক সৈন্য চক্ষুর নিমিষে, নাহিক ভ্রুক্ষেপ বীর যুঝে অনায়াসে। হস্তি অশ্ব রথ রথি পড়ে সারি সারি, যতেক মারিল যুদ্ধে বলিতে না পারি। ভয়েতে সম্মুখে তার কেহ নাহি রয়, ক্রোধে আগু হইয়া বলে সূর্যের তনয়। বালক হইয়া তোর এত অহংকার, কন্যা হরি লইয়া যাস অগ্রেতে আমার। প্রতিফল ইহার পাইবি এইক্ষণে। এত বলি কর্ণবীর এরে অস্ত্রগণে, ইন্দ্রজাল অস্ত্রে এরে সূর্যের নন্দন। নিবারিতে নারে শাম্ব পড়িল বন্ধন। ধরিল ধরিল চোর বলি শব্দ হইল, কাঠ লইয়া বলিয়া নৃপতি আজ্ঞা দিল। আমা লঙ্ঘে এই চোর আমার অগ্রেতে, দক্ষিণ মশানে লইয়া কাঠ মুরসুতে। নৃপতির আজ্ঞা পেয়ে ধায় দুঃশাসন, অনেক মারিয়া তবে করিল বন্ধন। কর্ণপ্রতি জিজ্ঞাসিল রাজা দুর্যোধন, চিনিলা কি এই চোর কাহার নন্দন? কর্ণ বলে, মহারাজ এত গর্বকার, চোর পুত্র বিনা চুরি কে করিবে আর? শুনি দুর্যোধনের কাঁপিছে কলেবর, করম্র দশনে কোচালে করে কর। গোকুলেতে বাড়িল গোপের অন্ন খাইয়া, ক্ষত্রকুলে কেহ কন্যা নাহি দেয় বিয়া। চুরি করি সব ঠাই এত মতলয়, সহজে চোরের জাতি কিবা লাজ ভয়। সর্বত্র করিয়া চুরি বাড়িয়াছে মন, নাহি জানে দুরন্ত এ যমের সদন। সভাতে এমতো লজ্জা দিলে কামায়, কাঠ লইয়া চোরেরে বিলম্ব না জুয়ায়।
এতেক বলিল যদি রাজা দুর্যোধন, কে চোর বলিয়া বলে ধর্মের নন্দন। দুর্যোধন বলে, যুধিষ্ঠির মহারাজ, তোমার কি অগোচর সেই চোর রাজ? ভাই ভাই বলি যারে বলহ আপনি। গোকুলে করিল চুরি গোকুল কামিনী, বিদর্ভে করিল চুরি ভীষ্মক দুহিতা, পুত্র কাম কইল চুরি বজ্রনাভ সুতা, পৌত্র করিলে চুরি বানের নন্দিনী। এ তিন পুরুষে চোর বিখ্যাত ধরণী। শুনিয়া বিষণ্ণ মুখ হইল ধর্মরাজ। কৃষ্ণ নিন্দা শুনিয়া দুঃখিত হৃদিমাজ। ধর্ম বলিলেন, ভাই না হয় উচিত, গোবিন্দের নিন্দা করা সবার বিদিত। যে পারে করিতে চুরি সেই করে চুরি, কাহার শক্তিতে কৃষ্ণে কি করিতে পারি? দুর্যোধন বলে, ভালো বল ধর্মরাজ, যাহা হইতে আমার ভুবনে হইল লাজ। মোর কন্যা চুরি করি লয় দুরাচার, তারে নিন্দা করিতে এ উত্তর তোমার। যুধিষ্ঠির কহে, কন্যা কে করিল চুরি, আনো যদি তাহারে চিনিতে যদি পারি। দুর্যোধন বলে, চোরে কোন কার্য হেথা, যে কেহ হক শীঘ্র কাট তার মাথা। যুধিষ্ঠির বলে, যদি কৃষ্ণের নন্দন, তার বধে ভালো কি হইবে দুর্যোধন? কৃষ্ণ বৈরী হইলে ভাই রক্ষা আছে কার? কুরুকুলে বাতি দিতে না রাখিবে আর। ইন্দ্র যম বরুণ কুবের পঞ্চানন, কৃষ্ণ ক্রোধ করিলে রাখিবে কোনজন? দুর্যোধন বলে, যদি তুমি ডরাইলে, ইন্দ্রপ্রস্থে যাহ প্রাণ লইয়া এই কালে, এখনই শরণ গিয়া লহ কৃষ্ণ ঠাই, মারিব দুষ্টেরে আমি কারে না ডরাই। দুর্যোধন বাক্য যে শুনিয়া বৃকোদর, পাইয়া জ্যেষ্ঠের আজ্ঞা ধাইল সত্তর। মশানেতে দুঃশাসন ধরি শাম্ব চুলে, কাটিবারে হস্তেবীর খড়গ চর্মতলে। বায়ুবেগে বৃকোদর উত্তরিল গিয়া, হাত হইতে খড়গ চর্ম লইল কারিয়া। তাহারে বলিল, তোর কি মতো বিচার, কাটিবারে আনিয়াছ কৃষ্ণের কুমার। ধর্মরাজ আজ্ঞা কইল লইতে বাহুরি, এত বলি ছিঁড়িল সে বন্ধনের দড়ি। হাতে ধরি কোলে করি লইল শাম্বেরে। শাম্বে দেখি যুধিষ্ঠির কহেন সাদরে, জাম্বতী নন্দন হে বৎসল আমার। চুম্বিয়া নিলেন কোলে ধর্মের কুমার। দেখি ক্রোধে দুর্যোধন কাঁপে থর থরে, দেখ দেখ বলিয়া বলয়ে সবাকারে। দেখ ভীষ্ম দ্রোণকৃপ আপন বিদিত, নিরন্তর কহ যে পাণ্ডব তবহিত। কুলের কলঙ্ক যে অধম দুরাচার, হেন জনে মারিতে সহায় হইল তার। যুধিষ্ঠির বলে, ভাই দেখ দুর্যোধন, এ রূপে সভামধ্যে আছে কোনজন? যদু মহাকুলে জন্ম কৃষ্ণের কুমার, কৃষ্ণপুত্রে দিব কন্যা কুলের আমার। ইহারে না দিয়া কন্যা আর কারে দিবে? বড়পূর্বা হইল কন্যা কলঙ্ক হইবে। কে আর করিবে বিভা পৃথিবী মণ্ডলে? সভাতে দেখিল শাম্বে করিলেন কোলে। দুর্যোধন বলিল, তোমার নাহি দায়, এই মতো গৃহে পাছে রাখিব কন্যায়। মারিব দুষ্টেরে তুমি ছাড় শীঘ্রগতি। ভীম বলে, দুর্যোধন হইলে ছন্নমতি, কি দেখিয়া এত গর্ব হইল তোমার? কৃষ্ণপুত্রে মারিবা যে অগ্রেতে আমার।
কে আসে আসুক দেখি তাহার বদন, গদাঘাতে পাঠাইব যমের সদন। এত বলি গদা লইয়া বীর বৃকোদর, চক্রচক্রী প্রায় ফিরে মস্তক উপর। ভীমের বচন শুনি দুর্যোধন ক্রোধে, কারি লহ বলি আজ্ঞা দিল সব যোধে। দুর্যোধন আজ্ঞাতে যতেক সহোদর, হাতে গদা করি সবে ধাইল সত্বর। ব্যাঘ্রের সম্মুখে যেতে ছাগে যেন শঙ্কা, দেখি ধায় বৃকোদর সদা রণরঙ্গা। ভীষ্ম দ্রোণ কৃপ কহে থাকি মধ্যস্থানে, আপনা আপনি তার দ্বন্দ্ব কর কোণে। বন্দি করি রাখো সাম্বে আমার গৃহেতে, বুঝিয়া ইহার দণ্ড করিহ পশ্চাতে। দুর্যোধনে বলে তাত কৃষ্ণের এ সুত, শ্রুত মাত্র যদুবলে আসিবে অচ্যুত। ইহারে এক্ষণে যদি প্রাণেতে মারিবে, গোবিন্দ করিলে ক্রোধ অনর্থ হইবে। যুদ্ধ করি গোবিন্দে করিব পরাজয়, তবেত মারিবে এরে ঘরেতে আছয়। যুধিষ্ঠির বলিলেন, ভালো ভালো বলি। দুর্যোধন বলে, দেহ চরণে শিকলি, চরণে নিগর দিয়া নিল গঙ্গা সুত। নিজ নিজ গৃহে সবে যাইল তরিত। মহাভারতের কথা ভুবনে অতুল। কাশী কহে, ব্যাসের এ কীর্তি নাহি তুল।